রাধে রাধে সবাইকে, Krishna katha চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে একটু কাজের জন্য বেরিয়েছিলাম, তো হঠাৎ শুনলাম কাছে একটা মায়ের মন্দিরে পুজো হচ্ছে, তো ওই মন্দিরেরই মেলা দেখতে গেছিলাম। এখানে মায়ের মানে কি বলবো মূর্তি এত সুন্দর হয়েছে, তোমরা সকলে দেখো, মানে মানে বর্ণনার বাইরে। এখানে মায়ের পুজো হচ্ছিল, আমরা তো গেছি দুপুরে, তো এখানে পুজো হয়েছে, হয়ে গেছে অলরেডি। এবং অনেকে মানত করেছিল, যারা অনেকে মানত করেছে সেই মানতে মায়ের মূর্তি ও মন্দিরে রেখে গেছে। তোমাদের দেখাবো, তার আগে মায়ের মন ভোলানোর রূপটা শুধু দেখো একবার। এই হচ্ছে সেই মানে মায়ের মূর্তি। যারা মানসিক করেছিল তারা এখানে মানে মায়ের মূর্তি দিয়ে গেছে। অনেকে সঙ্গে একটা গোপালের মূর্তিও ছিল। যে যেমন মানসিক করেছে তার মনস্কামনা পূরণ হয়েছে। তারপরে এইরকম মানে মায়ের মূর্তি মন্দিরে দান করে গেছে। এরপর তো মন্দির থেকে বাইরে বেরিয়ে চলে এলাম। বাইরের দৃশ্যটা একবার দেখো। এবং মন্দিরের ভেতরে মায়ের কয়েকটা তোলা ফটো তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো। তোমাদের মধ্যে যদি কেউ মায়ের মন্দিরে আসতে চাও তাহলে ওই তমলুকের নিমতৌড়ি থেকে ওই রাজারামপুর পর্যন্ত টেকার চলে, বাস চলে। এবারে টেকার ধরে কেউ আসতে পারো, 10 টাকা মতো ভাড়া নেবে। আর যদি কেউ রাজারামপুর বা তার কাছাকাছি এরিয়া থেকে দেখো তো অবশ্যই কমেন্ট করো। আর যদি কেউ এখন মানে চাও ওই এক দুদিনের মধ্যে, তাহলে মায়ের অবশ্যই দর্শন পাবে, কারণ এখন তো মেলা চলছে, কেউ চাইলে মেলা দেখতে যেতে পারো। মেলাতে রাতের দিকে অসম্ভব ভিড় হয়, তো যদি কেউ চাও দেখতে যেতে পারো। তো আজকের মতো এইটুকুই। মা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এবং তোমরা সকলে ভালো থেকো। এবং দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। রাধে রাধে সবাইকে, সকলে ভালো থেকো।